Student, good morning. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class 10-এর jibonvigyan জীবনের প্রবাহমানতা chapter 2 part 3। এর আগে আমি পার্ট 1 ও পার্ট 2 এ ভিডিও করেছি, আজ আমি part3 ভিডিও করতে চলেছি এবং তোমরা পারলে প্রত্যেকটা পেজ নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের যদি অন্য কোনো সাবজেক্টের এরকম ভিডিও পেতে চাও বা প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো চলো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করি। প্রথম প্রশ্ন রয়েছে নিউক্লিয়াসের বিভাজনকে বলে। দেখো প্রত্যেকটা প্রশ্ন আমি টিক মেরে দিয়েছি, তোমরা দেখে নাও উত্তরগুলো। মাইটোসিস শব্দটি প্রণয়ন করে ফ্লেমিং। মাইটোসিস কোষ বিভাজনে কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসকে অবলুপ্ত হতে দেখা যায়? কোষ বিভাজনের কোন দশায় স্পিন্ডল গঠন শুরু হয়? পরের প্রশ্ন দেখো, প্রাণী কোষ ও উদ্ভিদ কোষের যে দশায় বেম গঠিত হয় তা হলো অ্যাস্ট্রাল মাইটোসিস লক্ষ্য করা যায়। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো দেয়া রয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নাও ঝটপট। ক্ষুদ্র ও স্পষ্ট ক্রোমোজোম দেখা যায় যে দশায়। কোষ বিভাজনের যে দশায় ক্রোমোজোম সংখ্যা গণনা করা যায় তার নাম মেটাফেজ। যে মাইটোসিস বিভাজনে সেন্ট্রিওল থেকে স্পিন্ডল গঠিত হয় না তা হলো। প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও। মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসের পুনরাবির্ভাব ঘটে তা হলো টেলোফেজ। নিচের কোন সজ্জাক্রমটি সঠিক? সাইটোপ্লাজমের বিভাজনকে বলে সাইটোকাইনেসিস। নিচের কোনটি সঠিক? পরেরটা দেখে নাও। উদ্ভিদ কোষে সাইটোকাইনেসিসের বৈশিষ্ট্য। উদ্ভিদের কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ। কোষপাত গঠিত হয়, কোষপাত গঠনের কাজ সাহায্য করে আর আমার এই প্রত্যেকটা প্রশ্ন chhaya প্রকাশনী থেকে নেওয়া রয়েছে। ছায়ার বই থেকে প্রত্যেকটা তোমাদের সুবিধার্থে আমি ভিডিও বানিয়ে দিয়েছি। কোন প্রাণীতে পুনরুৎপাদন দেখা যায়? দেখো তারা মাছ, চিংড়ি, কাঁকড়া সব কিছুতে। এবারে দেখো এসএকিউ রয়েছে কিছু গুরুত্বপূর্ণ। ক্যারিওকাইনেসিস কি? তারা মাছের বহু বাহু ও কাঁকড়ার পদ বিন্যস্ত হলে পুনরুৎপত্তি ঘটে। কোষ উদ্ভিদের কলম সৃষ্টিতে কোন কোষ বিভাজন সাহায্য করে? বেম গঠন শুরু হয় কোন দশায়? বেম গঠন সম্পূর্ণ হয় কোন দশায়? ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভাজন ঘটে কোন দশায়? কোষ বিভাজনের কোন দশায় ডিসজাংশন ঘটে? ক্রোমোজোমের পৃথকীকরণ কোন স্থানে ঘটে? স্পিন্ডল তন্তুর গঠনগত প্রোটিনের নাম লেখো। প্রাণীকোষের সাইটোকাইনেসিস কীভাবে ঘটে? কোষের পরিধি থেকে কেন্দ্রের দিকে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে কোন জীবকোষে? আজকের ভিডিওটা এত পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে বা তোমাদের প্রয়োজন থাকলে অন্য কোনো সাবজেক্টের আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, তাহলে আমি তোমাদের প্রয়োজনে আমি ভিডিও বানিয়ে দেবো।